বিহানকে মোনালিসার ইমোশনাল ব্ল্যাকমেইল, কম্পাসের কি পড়াশোনা বন্ধ হবে? সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। নাটকের শুরুতেই দেখা যায় মোনালিসা কান্না করে বিহানকে সান্ত্বনা দিচ্ছে এবং বলছে সে সবসময় বিহানের পাশে থাকবে। মোনালিসা কম্পাসের বিরুদ্ধে বিহানের মনে বিষ ঢেলে দিচ্ছে এবং তাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করার চেষ্টা করছে। অন্যদিকে মোনালিসার মা কম্পাসকে ফোনে সাবধান করে দেয়। তিনি জানান মোনালিসা বিহানের মন বিষিয়ে দিচ্ছে এবং এই কথাগুলো মোনালিসার নিজের নয়, কেউ তাকে শিখিয়ে দিচ্ছে। কলেজে কিঞ্জল ও বিহান দুজনেই চায় না যে Compass আর সেখানে পড়াশোনা করুক। বিহান সাফ জানিয়ে দেয় সে কম্পাসের মুখ আর দেখতে চায় না। এর প্রতিবাদে Compass বিহানকে কঠিন হুমকি দেয় যে সে কাউকে ক্ষমা করবে না। এরপর কম্পাসের বাবা তাকে পরামর্শ দেয় যে ফর্মুলাটি তাদের দিয়ে দিতে যারা এটি পেতে চায়, কিন্তু Compass রেগে গিয়ে বলে এই ফর্মুলা মানুষের কল্যাণের জন্য এবং সে কিছুতেই এটি অপশক্তির হাতে দেবে না। শেষ পর্যন্ত কম্পাসকে কলেজ থেকে বের করে দেওয়া হয়। যাওয়ার আগে Compass মোনালিসা ও বিহানকে সরাসরি চ্যালেঞ্জ যে জানিয়ে যায় যে সে সব ষড়যন্ত্রের প্রমাণ সবার সামনে আনবে। সবশেষে Compass বুঝতে পারে কেউ তাকে আড়ালে থেকে ফলো করছে।